আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো আমার দেশি মুরগির বাচ্চা, এগুলোর বয়স আজ 5 দিন। তো ওদেরকে একটা বুটিং ঘর বানাই রাখছিলাম। তো ঘরটার জায়গাটার অবস্থা খুবই, পরিবেশটা দূষণ হয়ে গেছে, ময়লা আবর্জনায়। পানির পাত্রটাও পরিষ্কার করা লাগবে, পানির পাত্রটার অবস্থাও খারাপ। তো সকালবেলা ভাবলাম যে একটু এদের পানির পাত্রটা, ঘরটা পরিষ্কার করে দিই। আসলে আমারও সেরকম সময় হয় না, আমি পাশাপাশি আরও অনেক কাজকাম, ব্যবসা বাণিজ্য করি। তো ওদেরকে নিয়ে একটু আলো বাতাসে রাখি, রাখার পরে ওদেরকে ওই পরিষ্কার পানি খেতে দেওয়ার পরে সবগুলো পানি খাওয়ার জন্য মানে বাইরের আবহাওয়া আসার পরে ওদের পানির তৃষ্ণা পেয়ে গেছে। আসলে প্রাণী যত ছোটই হোক না কেন, আপনি যেহেতু ওর দায়িত্ব নিছেন, সে তো অবশ্যই আপনাকে ওর সেবা যত্ন করতে হবে, এটাই আমি মনে করি। তাই আমি এটা ভেবেই সব কিছুর এভাবে যত্ন নেওয়ার চেষ্টা করি। তো ওদের ঘরে আমি প্রথমে পরিষ্কার করে কিছু গুঁড়া আর কি, ধানের যে তুষ বলে, এই তুষ দিই আর কি। তুষ দিয়ে ওদেরকে এই যে মানে আমার সেরকমের অত্যাধুনিক কোনো পাত্র নাই, এগুলো আমি বাটি, বোতল, এইটা সেটা কেটে এই পাত্রগুলো বানাইছি। এইটা হচ্ছে আপনার কিছু ধানের খুদ দিই খেতে, বা চাউলের খুদ। এটা হচ্ছে যে আপনার যে ব্রয়লার স্টেটার যে ফিট, জিরো ফিট বলে, ওই ফিট দিই। ফিট দেওয়ার পরে পানির বোতলটাও সেট করে দিই। তো আপনি ছোটোবেলার থেকেই এদেরকে যদি যত্ন না করেন, এদের যেটা মানে প্রপার প্রয়োজন সেটা না করেন, তাহলে বড় হলে যে এরা আপনাকে ভালো কিছু দিবে কিংবা বড় হবে, এরা বড় হওয়া পর্যন্ত যাবে, এরকমের আশা করা যাবে না। তাই এদেরকে ছোটোবেলা থেকেই এদের খাওয়া দাওয়া, এর ভিতরে আমার একটা বাচ্চার তখন মেশিন থেকে বের হওয়ার সময় একটু ডিস্টার্ব ছিল, ওইটার পায়ে আঘাত লাগছিল মনে হয়, ওটার পায়ে একটু সমস্যা। তো ওই অবস্থায় ও এখনও বেঁচে আছে, ওই এক পা দিয়েই খাওয়া দাওয়া চলাফেরা করতেছে। জানি না ওর ভবিষ্যৎ কী হবে। তা আমার যতটুকু করার আমি ততটুকু ওর পা মা টেনে দিই, টেনে দেওয়ার পরেও এখনও মোটামুটি হাঁটতে পারে। আগে প্রথমে হাঁটতেই পারতো না, এখন এক পা দিয়েও একটু চলাচল করতে পারে। তো সব ক্ষেত্রেই আপনার এগুলোর ভ্যাকসিন করার একটা সময় চলে আসছে, হয়তো বা আগামীকাল এদের ভ্যাকসিন দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, দেখি কি করা যায়। তো দেশি মুরগি পালনের ক্ষেত্রে অবশ্যই ছোট বাচ্চাদেরকে আগে ছোট থেকেই এদেরকে সেভাবে পরিচর্যা করে বড় করতে হবে। এই জিনিসগুলো সবাই খেয়াল রাখবেন। বোর্ডিং ঘর যেখানে বাচ্চাগুলো রাখবেন ওইখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কোনো ধরনের ব্যাকটেরিয়া বা অনেক ধরনের ছত্রাক, ফাঙ্গাস সে ধরনের যদি ছোটোবেলা থেকে লেগে যায় তাহলে আপনার এগুলো কিন্তু বড় হয়ে আর কোনো ফল আসবে না, তখন আপনার শুধু হাহা।